আচ্ছা ছোট ভাই, এগুলোর প্রাইস কিরকম? এই কতদিন টিকবে আনুমানিক? এগুলোর প্রাইস কিরকম? এটা শীতের জন্য চমৎকার জুতা। বস, এগুলোর প্রাইস কিরকম? এগুলা
যেমন আমাদের এখানে রয়্যাল কুকরা আছে, এটা ক্রেপ আছে,
আচ্ছা, এগুলো আপনাদের কাছে মানে কিভাবে আসে?
দেখা যায় এগুলো আমরা সেল করি বেসিক্যালি। শোরুম যারা আছে তারা দেখা যায় কাস্টমার ঠকানোর মতো একটা ব্যবসা করে। একটা কথা মনে রাখবেন ভাইয়া, এক্সপোর্টের মাল কখনো লেদার ছাড়া হয় না।
হয়
এটা লাসুকি ব্র্যান্ডের জুতা, শোরুমে গেলে আপনার পাঁচ ছয় হাজার টাকা কিনতে হবে।
পাঁচ ছয় হাজার টাকা।
আর এখানে আপনি দেখা যায় আশেপাশে অফিসিয়াল যে কাস্টমারগুলো আসে তারা তারা এখান থেকেই পারচেস করে আর কি, তারা শোরুমে যায় না।
হুম,
যারা এখান থেকে একবার কিনছে তারা নেক্সট টাইম শোরুমে।
হ্যাঁ হ্যাঁ। এইগুলো সর্বনিম্ন প্রাইস কত?
এগুলো
প্রাইস পনেরোশো। খুবই সুন্দর একটি জুতা। বস, এটার প্রাইস কিরকম? এটা তো চেলসি ভাই না? এটার প্রাইস কিরকম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Panthapath. সো Panthapath এর এই জায়গাটিতে কিন্তু এক্সপোর্টের জুতাগুলো পাওয়া যায়, যেগুলো প্রাইস রিজনেবল বলা যায়। যেগুলো অরিজিনাল কিনতে মোটামুটি ভালো টাকা গুনতে হয়, সেগুলো এখানে একটু চিপ প্রাইসে পাওয়া যায়। তো এই জুতাগুলো কিন্তু আপনারা দেখা যায় শোরুমে কিনতে গেলে দাম বেশি। আচ্ছা ছোট ভাই, এগুলোর প্রাইস কিরকম?
এটা আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা,
পনেরোশো থেকে ষোলোশো টাকা। খুবই লাইট ওয়েট জুতাটা। এই কতদিন টিকবে আনুমানিক?
এক থেকে দেড় বছর থেকে।
এক থেকে দেড় বছর। রাফ ইউজ করলে এক থেকে দেড় বছর না? এক্সপোর্ট এক্সপোর্ট মাল।
জি, এক্সপোর্ট। আবার এগুলো আবার ব্র্যান্ড কোয়ালিটি
এগুলোর প্রাইস কিরকম?
তিন হাজার টাকা, অরিজিনাল রয়্যাল,
তিন হাজার টাকা। আর কিছুটা কি কমানো যাবে নাকি? তিন হাজার টাকা কিছুটা, মানে কি দেখা যায় একটু দামাদামি করা যাবে না, অপশন রয়েছে দামাদামি করা।
কিছুটা কমানো যাবে।
এগুলো তিন হাজার টাকা।
অরিজিনাল রয়্যাল কোবরা ভিতরে দেখা যাবে, অরিজিনাল রয়্যাল কোবরা
রয়্যাল কোবরার এই ব্র্যান্ডের জুতাটা কিন্তু আপনি যখন শোরুমে কিনতে যাবেন তখন কিন্তু প্রাইস খুবই বেশি।
ছয় হাজার থেকে আট হাজার।
তো দেখা যায় এটা ফুড হওয়ার কারণে দেখা যায় প্রাইসটা অনেকটা কম। তো চলুন সামনে দেখি। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতা পেয়ে যাবেন। ধরো এগুলো প্রাইস কিরকম?
একদম তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা না? এটা শীতের জন্য চমৎকার জুতা, তিন হাজার টাকা। MrBazar বাজার বাজার চমৎকার, এটা নেওয়া যাবে তিন হাজার টাকা হইলে, শীতের জন্য পারফেক্ট।
আশি আশি।
হিউজ কালেকশন রয়েছে এখানে।
সো দেখা যায় দুই তিন হাজার টাকা বাজেট হইলে এখান থেকে খুব ভালো একটি জুতা নিতে পারবেন, যেগুলো অনায়াসে মানে এক দুই বছর পরতে পারবেন। এই বড় ভাই, এই লোফারগুলোর প্রাইস কিরকম? এই এটার প্রাইস কিরকম হবে?
এটা যেমন লেদার মিক্স এবং মানে আর্টিফিশিয়াল মিক্স আছে।
ও মিক্স আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের জেনারেল সেল হচ্ছে আপনার সাতশো আটশো টাকা।
সাতশো আটশো টাকা না?
হ্যাঁ
এগুলো তো শোরুমে গেলে মোটামুটি দাম আরো বেশি না?
হ্যাঁ, শোরুমে গেলে আপনার পনেরোশো দুই হাজার টাকা ওরা সেল করে।
পনেরোশো দুই হাজার টাকা। আচ্ছা বস, আপনার দোকানে সর্বোচ্চ মানে কত টাকা দামের জুতা রয়েছে?
আমার এখানে দেখা যায় যেমন পিয়ারি গার্ডেন আছে, ক্যাট আছে, তারপর হচ্ছে আপনার হাসপাতি আছে, তারপর আপনার উলবাল্যান্ড আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের জুতো আছে। যেমন আমার এখানে রয়্যাল কুকরা আছে, এটা পেলিয়ন প্লাস লোফার টাইপের। দেখা যায় শোরুমে গেলে আপনার দেখা যায় হ্যাঁ খুবই সফট এবং ডক্টর ইনসোল দেওয়া আছে, পায়ের গোড়ালি ব্যথা হবে না।
লোফার্স হবে, খুবই সফট জুতাটা, হ্যাঁ। এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস দেখা যায় জেনারেলি আমরা সেল করি পনেরোশো দুই হাজার করে। এটা শোরুমে গেলে আপনার বেসিক্যালি পঁচিশশো তিন সাড়ে তিন এর উপর আবার প্রাইস বলা শুরু করতে হবে।
পনেরোশো দুই হাজার টাকা করে না?
আর আমাদের এখানে দেখা যায় পনেরোশো দুই হাজার এটা পেয়ে যাবে।
এগুলো তো মানে দেখা যায় এক্সপোর্টের।
হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্টের জুতা এবং এগুলো ব্যান করে পড়তে পারবে। দেখা যায় জুতাটা ক্রেপ আছে।
আচ্ছা, এগুলো আপনাদের কাছে মানে কিভাবে আসে?
আমাদের এখানে দেখা যায় আপনি আপনার হচ্ছে কি মানে বায়ার যেগুলো ক্যান্সেল করে দেয় বা বায়ার একটা হ্যাঁ হ্যাঁ ক্যান্সেল করে দেয়, সেগুলো আমরা মানে পাই আর কি।
মানে ওদের যে অর্ডারিং থাকে ওটা ক্যান্সেল হয়ে যায়, ওইগুলো আপনারা নিয়ে আসেন। তারপর আমাকে আর কয়েকটা একটু জুতা দেখান দেখি আমার ভিউয়ার্স।
যেমন আপনি ক্যাটের একটা জুতো দেখতে পারেন, এটা দেখা যায় ক্যাটের জুতা তো ওয়ার্ল্ড ব্র্যান্ডের জুতা।
হ্যাঁ হ্যাঁ, খুব পপুলার জুতা ক্যাটের।
ক্যাটের একটা জুতা আছে, ঠিক আছে, একটা জুতা আছে ক্যাটের আছে, সোলটা ডিফারেন্ট আসছে, ক্যাটের কোনটা ক্যাটের আসে কোনটা ডিফারেন্স সোল, কিন্তু জুতা ক্যাটেরই।
ও
দেখা যায় ভিতরে ভিতরে আপনার ক্যাটের ইনসোল ইনসোল লেখা আছে।
ক্যাট, হুম হুম, ইনসোল ক্যাট, হ্যাঁ,
দেখা যায় এগুলো আমরা সেল করি বেসিক্যালি আপনার আড়াই হাজার তিন হাজার করে।
আড়াই হাজার তিন হাজার টাকা করে,
এগুলো দেখা যায় শোরুমে গেলে আপনার আট দশ হাজার টাকা, তারপর মুক্ত আমারে গেলে আপনার এটা চোদ্দ পনেরো হাজার টাকা কিনতে হবে।
আট দশ হাজার টাকা, চোদ্দ পনেরো হাজার টাকা।
তারপর আমাদের এখানে হ্যাঁ quality same, হ্যাঁ জাস্ট ওদের নামটার ভ্যালুটার জন্য দামটা বেশি নেয় আর কি।
মানে কোয়ালিটি তো সেম না? Quality same.
সবাই হ্যাঁ শোরুমে সবাই ভাবে যে ওইখানে গেলে হয়তো বা হ্যাঁ সেম জুতাই।
আবার হচ্ছে শোরুমে মানে সেম জুতাই তো না? সেম জুতাই। আর তারপর হচ্ছে
বেশি ওইখানে মানে যে শোরুম যারা আছে তারা দেখা যায় কাস্টমার ঠকানোর মতো একটা ব্যবসা করে। দেখা যায় হ্যাঁ হ্যাঁ যেমন এই শুগুলা দেখা যায় আপনার বাটা বেক্স লুটু বে জেনিসের মধ্যে গেলে আপনার মিনিমাম চামড়া শু কিনতে গেলে চার সাড়ে হাজার টাকা লাগবে।
তারা তো প্রচুর পরিমাণে লাভ করে থাকে, আরো বেশি। আমি তো আরো বেশি এগুলোর দাম।
হ্যাঁ ঠিক আছে, আর হ্যাঁ, আর এখানে আপনার দেখা যায় একটা শু, ভালো মানে একটা শু কিনতে গেলে আপনার তেরো চোদ্দোশো হলে এনাফ একটা ভালো।
ছয় হাজার সাত হাজার টাকা নর্মাল শুগুলো। এখানে এগুলো মানে কত করে কিনা যাবে?
হ্যাঁ, এগুলো দেখা যায় চোদ্দোশো পনেরোশো করে সেল করি আমরা।
চোদ্দশো পনেরোশো টাকা কিনা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এগুলো কি লেদার? লেদার,
কারণ আপনি একটা কথা মনে রাখবেন ভাইয়া, এক্সপোর্টের মাল কখনো লেদার ছাড়া হয় না, কারণ ওই দেশে যায় লেদারের জন্য।
লেদার। হ্যাঁ, এই জুতাটা হ্যাঁ সুন্দর।
তার জন্য আমাদের দেশের মানুষ কাপড় আর হচ্ছে জুতা খুব রিজনেবল প্রাইসে পড়তে পারে।
যেমন এটা একটা শোরুমে কিনতে গেলে ছয় সাত হাজার টাকা গুনতে হয়।
হ্যাঁ, এটা লাসুকি ব্র্যান্ডের জুতা, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতা।
লাসকি, লাসকি।
এটা আপনার এক্সপোর্টের সোল, এক্সপোর্ট করা এটা, এবং মেড ইন বাংলাদেশ লেখা আছে এখানে, ঠিক আছে?
মামা
যেগুলো এক্সপোর্টে থাকে সেগুলো মেড ইন বাংলাদেশ লেখা থাকে, হ্যাঁ লেখা থাকে।
আমাদের দেশে যেহেতু এটা ই হয়, তৈরি হয়,
এটা আপনি দেখা যায় শোরুমে গেলে আপনার পাঁচ ছয় হাজার টাকা কিনতে হবে, আর এখানে আপনি দেখা যায় দেড় হাজার পনেরোশো ষোলোশোর ভিতরে কিনতে পারবেন।
পাঁচ ছয় হাজার টাকা কিনতে পারবে।
এই জন্য মানে কাস্টমারগুলো এখানে যে আশেপাশে অফিসিয়াল যে কাস্টমারগুলো আসে তারা এখান থেকেই পারচেস করে আর কি, তারা শোরুমে যায় না।
হুম,
যারা এখান থেকে একবারই নিচ্ছে তারা নেক্সট টাইম শোরুমে যায় না।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে এই যে লফার্স গুলো কত করে?
লোফার গুলো দেখা যায় আপনার, এগুলো তো আপনার দেখালাম, হ্যাঁ এগুলো দেখা যায় আট নশো করে সেল করি আমরা।
এই যে এগুলো, হুম, মানে সর্বনিম্ন আটশো থেকে শুরু হয় না,
হ্যাঁ, আট নশো থেকে শুরু হয়। আর চামড়াগুলো আপনার বারো পনেরোশো পনেরোশো হ্যাঁ পাওয়া যায়।
বারো পনেরোশো থেকে শুরু হয়। আর হচ্ছে কনভার্স গুলো
কনভার্স গুলো দেখা যায় আপনার হাজার বারোশো করে সেল করা যায়।
হাজার বারোশো টাকা।
হ্যাঁ,
যেমন একটু কালো কনভার্সটা একটু নেন তো কষ্ট করে। লাইট ওয়েট নাকি?
না এটা খুব হালকা, এটা খুব হালকা।
হ্যাঁ লাইট ওয়েট, ঠিক আছে, হালকা জুতা। এইগুলো সর্বনিম্ন প্রাইস কত?
এগুলো এক হাজার বারোশো করে সেল করি আমরা।
হাজার বারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, না এক দুই বছর যদি সে রেখেও পড়ে তাহলে দু তিন বছর যাবে।
এগুলো কি মোটামুটি রাফিজ করলে এক দুই বছর টিকবে? দুই তিন বছর চলে যাবে,
হ্যাঁ, এটা পুরোটা স্টিচ সিলি করা আছে, রাউন্ড সিলি করা আছে,
সিলি করা আছে, দুই তিন বছর চলে যায়।
সিলি করা আছে।
ভালো জুতাগুলো এক দুই হাজার টাকা দিয়ে নিলেও ভালো। এগুলো কি সাইজ অ্যাভেলেবল? বস সাইজ অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, এক্সপোর্ট জুতাগুলো সাইজ অ্যাভেলেবেল থাকে না।
থাক, এইটাই এই জন্য জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, এই জন্য আমরা
যেমন এটা কি সাইজ আছে?
এটা সাইজ আছে, হ্যাঁ সাইজ দেওয়া যাবে।
এটা সাইজ আছে না? ঠিক আছে ভাইয়া, thank you. আপনি সেল দেন। হ্যাঁ আপনি তো চলুন দেখি।
দুই হাজার টাকার আপনি নেবেন।
তো বুঝতেই পারছেন যে যেগুলো মানে শোরুমে একটু প্রাইস বেশি থাকে, সেম জুতাই শোরুমের প্রাইসটা বেশি রাখা হয়, এখানে একটু কম থাকবে, এটাই স্বাভাবিক। বাহ বস, এটার প্রাইস কিরকম হবে? বস এটার প্রাইস কিরকম? পনেরোশো টাকা। এটা প্রাইস পনেরোশো। খুবই সুন্দর একটি জুতা, কোয়ালিটিপূর্ণ, পনেরোশো টাকা হবে এটার প্রাইস। তো এখানে কিন্তু বেশ কিছু দোকান আছে, মানে একটা দুইটা দোকান না, পুরো একটা রোড জুড়েই মানে এই টাইপের দোকান।
ফর্টি থ্রি চলবে?
জুতাটা তো সুন্দর। বস, এটার প্রাইস কিরকম? পঁয়ত্রিশশো টাকা। ফিক্সড না একটু কমানো যাবে? আসলে দামাদামি করা যাবে, মানে অপশন আছে, দামাদামির অপশন আছে না? দামাদামির অপশন আছে। এটা চাচ্ছে আক্সিং প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে। তো এই টাইপের অনেক জুতা পেয়ে যাবেন। এটা তো চেলসি ভাই না? এটার প্রাইস কিরকম চেলসিটার?
কোনটা? তারপরে হচ্ছে কি আপনার পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দামাদামির অপশন আছে নাকি ফিক্সড?
দুই হাজার পর্যন্ত রাখা যাবে।
দুই হাজার পর্যন্ত রাখা যাবে। চমৎকার চেলসি এক্সপোর্ট। তো সেম জুতাগুলোই দেখা যায় শোরুমে কিনতে গেলে প্রাইস বেশি, ফুটপাতে প্রাইসগুলো কমই থাকে। এখানে হিউজ পরিমাণে জুতা আছে।